এনে কি? এনে কি? আর আইবি? আর আইবি? ধর। ধর, মাদারচোদ। ধর দে। ধর দে। ধর, মাদারচোদ। আর আইবি? আর আইবি এখানে? আর আবি? হ্যাঁ? আর আবি, মাদারচোদ, দাঁড়া, দাঁড়া। আর আবি? এই খানকির বাচ্চা, আর আবি? আর আবি, হ্যাঁ? আর আবি? আর আবি? হ্যাঁ? আর আবি? আর আবি? আবি? কাম করে খাবি? কাম করে খাবি? ক, কাম করে খামু, ক। খোল, খোল। ক, কাম করে খামু, বাসা বাড়িতে কাম করে খামু, ক। হ্যাঁ? গার্মেন্টসে চাকরি করমু, ক। করবি? গার্মেন্টসে চাকরি করবি? আর মাগিগিরি করবি? ব্যবসাগিরি করবি? সত্যি তো? যা। ভাগ, ভাগ। ধর, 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 ধর। আরেকটা কই? আরে বেটি দৌড় দিছিল এখান দিয়ে? হ্যাঁ? কোন দিকে উঠছে? ওই ওগুলো দৌড় দিছিল একটা মহিলা। কই? হ্যাঁ? তোরা দেখুন। হ্যাঁ, কয়টা? এই মাদারচোদ। সর, এটা কে? সর। আর আইবি? আর আবি? কোনোদিন? কোনোদিন আবি? এই, কথা কবি না। কথা কবি না। আর আবি? হ্যাঁ? শ্যামলী তার দেখু। হ্যাঁ?
বাইরে, বাইরে যাও, বাইরে যাও।
এই, কথা বাড়াবেন না। যা। বাইরো। কথা, মুখ খোল। মুখ খোল। বাইরো। বাইরো। বাড়ি দিতাম না, বাইরে না, বাইরো। মাথা বাইরো। আমি দৌড় দিবি, বাইরো। বাইরো, বাইরো। হ্যাঁ, মুরব্বি সর। দৌড় দে, বাইরো না কেন, বাইরো। আবার বাইরে। বাড়ির কামলা, কামলা দিয়ে খাবি? গার্মেন্টসে কাম আছে না? গার্মেন্টসে কাম করে খাবি? ক আল্লাহর কসম খামু। পোলা মায়ের কসম। আর জীবনে এই কাজ করুম না তো, খাবি? বাইরো। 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 দৌড় দিস না কেন? বাইরো। যারে ধরুম আমি একলা খামু, কইছি না? বাইরো, আমার খালা শাশুড়িকে কয় লগের মাগিরে ছুটতে পারস না। মাদারচোদ, কত বড় খারাপ। আমি 1.5 মাস ধরে তোকে খুঁজতেছি, তোকে 1.5 মাস ধরে আমি খুঁজি, বুঝাস? একটা যদি আর মাস পাইছি তোরে মার, একটারে যদি পাই খালি আর কোনোদিন। মাদারচোদ।